প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো পনেরো থেকে বিশ দিন বয়সী ভুট্টা গাছের যত্ন সম্পর্কে। মাটির গঠন অনুযায়ী আপনাকে এই সময় ভুট্টা গাছের পরিচর্যা করতে হবে। আলহামদুলিল্লাহ, এই জমির মাটিটা ভালোই শুকিয়েছে অল্প তাড়াতাড়ি। এখন এই জমিতে বিঘাপতি পনেরো কেজি পটাশ, বিশ কেজি ডিএপি এবং বিশ কেজি ইউরিয়া প্রয়োগ করতে হবে। সার দেওয়া শেষ হয়ে গেলে জমিতে সঙ্গে সঙ্গে সেচ দিতে হবে, কারণ সেচ দিলে সারগুলো মাটির সঙ্গে খুব দ্রুত মিশে যাবে। মনে রাখবেন, মাটিতে সারগুলো যত তাড়াতাড়ি মিশে যাবে গাছ তত তাড়াতাড়ি তার শিকড়ের মাধ্যমে খাবার সংগ্রহ করে দ্রুত বেড়ে উঠবে। ডিএপি এবং ইউরিয়া ছিটানো হয়ে গেলে, সরি ডিএপি এবং পটাশ অর্থাৎ এমওপি ছিটানো হয়ে গেলে আপনাকে ইউরিয়াটা আলাদাভাবে এক কেজি দস্তা অর্থাৎ ম্যাগনেসিয়াম এবং গোলোজিন, এটা জিঙ্ক সালফেট, এর সঙ্গে মিশিয়ে সেচ দেওয়া পর পর গাছে ছিটিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ, আপনার দ্বিতীয় মেয়াদের সার প্রয়োগ করার কাজ শেষ। এরপর পরই ফলো করবেন, আট থেকে দশ দিন পরই গাছের চেহারা বদলে যাবে। দ্বিতীয় মেয়াদে সার দেওয়ার পর পরই আপনাকে অবশ্যই জমিতে কীটনাশক স্প্রে করতে হবে। এই সময় অনেক প্রকার পোকা, এর মধ্যে আসল হচ্ছে লেদা পোকা বা ফল আর্মি পোকা। এই পোকা গাছকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। কুশির মাঝখান থেকে ভিতরে প্রবেশ করে কুশির মাঝখান থেকে এরা গাছকে কেটে দেয় এবং গাছ অনেকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তাই অবশ্যই আপনাকে স্থানীয় কীটনাশক দোকান থেকে অ্যামেকটিন বেনজয়েট গ্রুপ থেকে এবং সাইপারমেথিন গ্রুপ প্লাস করে জমিতে স্প্রে করে দিবেন। অবশ্যই ওষুধটা সন্ধ্যার আগে অর্থাৎ বিকেলে স্প্রে করে দিবেন। এতে আপনার কাজটা যদি দুপুরে স্প্রে করেন তার চাইতে অনেক।